চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মোটরবাইক ও ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দুজনের। ঘটনাটি কান্দি থেকে কুড়ি যাওয়ার পথে Berhampore সাঁইথিয়া 11 নম্বর রাজ্য সড়কের ওপর কান্দি থানার গোলাহাটা এলাকায়। জানা যায়, ওই দুই স্কুল পড়ুয়া কান্দি থেকে তাদের বাড়ি বড়ুয়া থানার ভবানীনগর গ্রামে ফিরছিল। তখনই ভারী বৃষ্টির কারণে অপর দিকে থাকা ছোট গাড়িকে না দেখতে পাওয়ার কারণে মুখোমুখি সংঘর্ষ হয়। মৃত্যু হয় দুই স্কুল পড়ুয়ার। আকাশ শেখ এবং রাজিয়া সুলতানার মৃতদেহ কান্দি থানার পুলিশ উদ্ধার করে কান্দি মহকুমার হাসপাতালের মর্গে পাঠিয়েছে ময়না তদন্তের জন্য। পরিবারে নেমে আসে শোকের ছায়া।
এটা হয়েছিল বাইকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গোলাহাটের মোড়ে সামনে। একটা চার চাকা ছিল, একটা বাইক ছিল। চার চাকাটো কান্দি থেকে আসছিলো আর বাইকটা না, চার চাকাটো কুলি থেকে আসছিলো আর বাইকটা কান্দি থেকে আসছিলো। সামনাসামনি বৃষ্টি হচ্ছিলো, আমার কিছু সেরকম দেখতে পাইনি, বৃষ্টি হচ্ছিলো এখানে। সামনাসামনি ধাক্কা হয়েছিল, দুজন বাইক অ্যাক্সিডেন্ট মারা গেছে স্পটেই, সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, সঙ্গে সঙ্গে মারা গেছে। বাস, এই পর্যন্ত ঘটনা।
এই তো আপনার চার চাকাটা কুলি থেকে আসছিলো আর বাইকটা কান্দি থেকে আসছিলো, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দিয়ে তো দুটো লোক মারা গেল। বাস, এইটুকু দেখলাম। পুলিশ এসে নিয়ে গেল, পুলিশ এলো, কান্দি থানার পুলিশ এলো, দিয়ে নিয়ে গেল।